আমাদের বলো কলকাতা টিভি পরিবারের একজন প্রকৃত শুভাকাঙ্ক্ষী সদস্য এবং মোহামেডান ক্লাবের সুপার ফ্যান সেখ নুর মহম্মদ মক্কায় অবস্থান করে বলো কলকাতা টিভি পরিবারের জন্য দোয়া করেছেন। সর্বধর্ম সমন্বয়ের এই বার্তায় আমরা বলতে চাই, ঈশ্বর, আল্লাহ ও God সবাই এক। সরাসরি সেই দৃশ্য এখন আমাদের পর্দায়। এভাবেই পাশে থাকবেন সবাই, আমরা করব জয় নিশ্চয়ই।
আমি ন তারিখ উমরা উদ্দেশ্য রওনা হয়েছি। বলো কলকাতা পরিবার টিভিকে কথা দিয়েছিলাম যে Makkah শরীফে গিয়ে বলো কলকাতা পরিবার জন্য দোয়া করবো এবং বলো কলকাতা পরিবার আরও অনেক বড় হোক এবং দেবজিৎ sir এবং সৌভিক সান্যাল sir অনেক প্রচেষ্টায় বলো কলকাতা বড় হচ্ছে। আজ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ আমি Makkah শরীফে দাঁড়িয়ে আছি। বলো কলকাতা যেন পশ্চিমবাংলায় ছাড়িয়ে যায়, বলো কলকাতা পরিবারের জন্য শুভকামনা করি এবং বলো কলকাতা পরিবারে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবাই মিলে ভালো উদ্যোগ নিয়ে কাজ করুক। Makkah শরীফ আল্লাহর কাছে এই দোয়া করি বলো কলকাতা পরিবারের জন্য। বিশেষ করে সৌভিক সান্যাল sir এবং দেবজিৎ sir যা উদ্যোগ নিয়ে করছেন তাদেরকে অনেক অভিনন্দন জানাই এবং আরও বড় হোক বলো কলকাতা পরিবার। সালাম আলাইকুম।
ওকে।
আজ সোমবার দু হাজার পঁচিশ কুড়ি অক্টোবর দুই আগস্ট বলো কলকাতাকে দু হাজার পঁচিশে আমি কথা দিয়েছিলাম যে আমি Makkah মদিনাতে গেলে বল বলো কলকাতা পরিবার জন্য আমি দোয়া করব এবং আরও বড় হোক। দেবজিৎ স্যারের চেষ্টা এবং সৌভিক চ্যানেলের স্যারের সহযোগিতায় যে চ্যানেলটি বড় হচ্ছে, আমি আরও দোয়া চাই বলো কলকাতা আরও অনেক বড় হোক এবং আমাকে যে সংবর্ধনা সম্মানটা দিচ্ছে আমি অত্যন্ত আনন্দ এবং গর্বিত। এবং বলো কলকাতার টিম পরিবার সবাই মিলে একত্রিত হয়ে এই চ্যানেলটিকে আরও বড় করবি। বিশেষ করে শ্রমিক চ্যানেল sir এবং দেবজিৎ sir অনেক বড় করছে কলকাতাকে এবং সারা WestBengal জুড়ে যেন ছড়িয়ে পড়ে। আর তাই আমি মদিনা থেকে সরাসরি লাইভ করছি কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। বলো কলকাতা আরও বড় হোক এই দোয়া এই প্রার্থনা করি। ধন্যবাদ।